সম্মানিত মৎস্যচাষী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। 2025 সালে নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের দানি পোনাটা কিভাবে পুকুরে চাষ করবেন এবং হাইব্রিড মাগুর মাছকে কি খাবার দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র 3 মাসে কিভাবে 1 কেজি ওজন আনতে পারবেন। তা ভিউয়ার্স, আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, এখন আপনি লক্ষ্য করে দেখতেই পারছেন এটা হলো অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছটার সাইজ হলো পুরা 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের পোনা। দেখেন ভিউয়ার্স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু 1 কেজিতে হবে 800 পিস। দেখেন ভিউয়ার্স, এখন আমরা কথা বলবো ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছটা কিভাবে পুকুরে চাষ করবেন। ভিউয়ার্স, ছোট সাইজের হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু অবশ্যই ভালোভাবে পুকুরটা সুন্দর করে মজুত করে নিতে হবে। প্রতি শতাংশে 1 কেজি হারে চুন ব্যবহার করতে হবে, 150 গ্রাম টিএসপি সার, 150 গ্রাম ইউরিয়া সার, 300 থেকে 400 গ্রাম সরিষা খোলটা গুঁড়া করে সারটা পুকুরে সুন্দর করে ছিটিয়ে দিতে হবে। তার 1 ঘন্টা পরে আপনি পুকুরে পানি ঢুকিয়ে 1 থেকে 2 দিন পরে কিন্তু আপনি পুকুরে মাছগুলি দিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আর এখন যে আমরা যে খাবারটা দিচ্ছি এই খাবারটার নাম হলো নারিশ 0.4 মিলি। দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু একটা দানাদার খাবার কিন্তু। দেখেন কিভাবে হাইব্রিড মাগুর মাছ এই খাবারটা খাই। দেখেন ভিউয়ার্স, আমি খাবারটার নাম আবার বলছি, খাবারটার নাম হলো নারিশ 0.4 মিলি। আপনারা কিন্তু এই খাবারটা কিন্তু হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। আর এই হাইব্রিড মাগুর মাছকে এই খাবারটা খাওয়াইতে হলে আপনাদের সর্বোচ্চ 10 দিন খাবারটা খাওয়াইতে হবে। 10 দিন পর আপনারা খাবার খাওয়াতে পারবেন মুরগির লিটার, মরা মুরগি এবং মুরগির যে নাড়ি বুড়িটা যে আছে ওই খাবারটাও কিন্তু আপনারা হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন।
আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র 3 মাসে কিন্তু প্রতিটি মাছের ওজন আনতে পারবেন 1 কেজি করে। দেখেন বিয়স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু আপনারা প্রতি শতাংশে দিতে পারবেন ৫০০ পিস করে দেওয়া যাবে। আর যারা ভালো মানের হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে নিতে পারবেন।